হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আমি আপনাদেরকে সবসময় আপডেট আপডেট শার্টের কালার দেখানোর জন্য চলে আসি। আজকে বেশ কিছু শর্ট স্লিভের শার্ট দেখানোর জন্য চলে এসেছি। যারা এক্সপোর্টের ব্যবসা করেন হোলসেল অথবা খুচরা, তারা একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেন, আপনাদের একটু হলেও উপকার হবে। তো চলুন আমার শার্টের কালার কালারগুলো দেখাই। আমরা সবসময়ই এক্সপোর্টের কাপড় দ্বারা খুবই যত্ন সহকারে উন্নত মানের অ্যাক্সেসরিজ দ্বারা এই শার্টগুলো তৈরি করে থাকি। তো চলুন শার্টের কালারগুলো দেখাই। এই যে একটি কালার দেখুন, একটু মেন লেভেল দেওয়া আছে, কেয়ার লেভেল দেওয়া আছে, সুইং কোয়ালিটি, এবং এই যে কলারটার দিকে একটু হলেও খেয়াল করেন, দেখেন খুবই উন্নত মানের অ্যাক্সেসরিজ এবং কাপড় দ্বারা আমরা হান্ড্রেড পারসেন্ট এক্সপোর্ট কোয়ালিটি করে এই শার্টগুলো তৈরি করে থাকি। এই শার্টগুলো গরমে পরে খুবই আরামদায়ক। আপনি সব সময় এই ধরনের শার্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি এক্সপোর্টের বিজনেস করেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করলে উন্নত উন্নত কালার এবং কাপড়ের শার্ট আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। আমাদের কাছে অ্যাভেলেবেল কালার এবং প্রোডাক্ট প্রোডাক্ট থাকে। সারা দেশ থেকে আপনারা আমার আমার এই শার্টগুলো ডেলিভারি নেওয়া সম্ভব। আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মালগুলো আপনাদের হাতে পৌঁছিয়ে দিতে পারবো। আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে। আর আমি ঠিকানা বলে দেই, আমার ঠিকানা নবীনগর পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। জাস্ট আমি ঠিকানাটা জানানোর জন্য ভিডিও করে থাকি। তো দেখতে থাকুন, আরও কালার দেখাই। বড় বড় প্রিন্টের মধ্যে দেখেন, এই যে বড় বড় গাছের প্রিন্ট, এই হাপাতাগুলা খুবই চাহিদা বাজারে। তো যারা এক্সপোর্টের মাল বিক্রি করেন তারা আমার সাথে যোগাযোগ করে এই ধরনের শার্ট আপনারা কালেক্ট করে ভালো প্রফিটে বিক্রি করা সম্ভব। শার্টের এই যে ব্যাক সাইডটা দেখাই, আমাদের শার্টের পকেট আছে, এই যে একটা পকেট আছে, লেবেল আছে, মেন লেবেল আছে, কেয়ার লেবেল আছে, হান্ড্রেড পারসেন্ট মাস্টার কপি করে তৈরি করা হয়। যাদের এক্সপোর্টের মাল কিনতে অভ্যস্ত তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা হান্ড্রেড পারসেন্ট মাস্টার কপি করে এই শার্টগুলো তৈরি করি। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। আরও একটি কালার, শর্ট স্লিভের জন্য খুবই চমৎকার একটি কালার, গরমে পরে আরামদায়ক, হান্ড্রেড পারসেন্ট কটন কাপড়, কোনো মিক্স নাই। এটা গরমের জন্য খুবই আরামদায়ক একটা ফেব্রিক্স। কালার যাবে না, কালার গ্যারান্টি। আমাদের মালগুলা যারা নেবেন নিশ্চিন্তে বিক্রি করতে পারেন, সব গ্যারান্টি সহকারে আমি এই মালগুলো আপনাদের দিয়ে থাকি।
কালার দেখুন, কলারটার দিকে একটু খেয়াল করে দেখুন। ব্যাক সাইডটা দেখাই, এই যে ব্যাক সাইডটা দেখুন, কালারটা খুবই চমৎকার কালার। এই যে সব জেনারেশনের মানুষই এই কালারগুলা পছন্দ করবে। তো যারা এক্সপোর্টের নিয়ে কাজ করেন তাদের বলবো আমার সাথে যোগাযোগ করলে এই ধরনের অনেক কালারের মাল আমার কাছে পেয়ে যেতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি প্রতিবারই এইরকম আপডেট আপডেট কালারের শার্ট নিয়ে চলে আসি। তো আপনারা শার্টগুলো যদি পেতে চান অবশ্যই আমাকে কল করে অর্ডার করলে শার্ট পেয়ে যেতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।